আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আমরা এই তিনশো পঞ্চাশ মাল রেডি করলাম, তা আপনাদের যদি একটু কাছ থেকে দেখাই, আপনারা দেখেন। তো এখন আমরা মালটা ড্রেসিং করি নাই, মানে এখনও সুন্দর করে বান্ধি নাই, মানে টাইলক দিয়ে আমরা এই মালটা দেখেন, এই যে হিপ টিপ দিয়ে আমাদের এই পর্যন্ত আনছি। আমরা মালটা এটা এভাবে সুন্দর করে টাইলক দিয়ে বাইন্দা তারপরে তারগুলা গোছামো। তো আমরা এখনও গোছাই নাই, না গোছানো সত্ত্বেও আপনাদেরকে আপডেটটা দিই। এটা পুরো সবসময় তো গুছিয়েই দেই, আজকে গোছানো ছাড়া দেই। তো এই যে দেখেন, তিনটা তিনটা ছয়টা মোসপেক, এই পাশে তিনটা আর ওই পাশে তিনটা, ছয়টা মোসপেক। বোট নাতাশা গোল্ডেই তিনশো পঞ্চাশ ওয়াট, দুইটা ফ্যান, চার পাঁচটা লাইট, অনু রাউটার, এই সমস্ত থাকলে সব কিছু চালাইতে পারবেন। আর এটা হান্ড্রেড পার্সেন্ট ইউপিএস মোড, কোনো সমস্যা নেই। এই যে আমাদের ডায়ালটা হয়েছে এই যে, আর পিছনের সাইডটা হয়েছে এটা। তো আমরা মূলত এই কেসিংটা একটু ছোটো, এই জন্য তিনশো তিনশো পঞ্চাশ যাইতে ইউজ করতেছি, এত বড় কেসিং দেওয়ার প্রয়োজন মনে করছি না। তো এটা আমাদের এই যে বল মিটার, হাঁস মিটার এ লাগানো, আমরা চার্জিং টার্জিং সব চেক করলাম। তো এই যে দেখেন, এই যে আমাদের এ, তা আমরা আগে ইনভার্টারটা চালু করে দেখি। এই যে ইনভার্টার ইনভার্টার চালু করলাম, এই যে আইপিএস লেখা উঠলো। এই যে দেখেন হার্স হার্স পঞ্চাশ, ভোল্টেজ দুইশো চৌত্রিশ। আমরা এটা এই যে তিনশো পঞ্চাশ ওয়াট লোড দিয়ে দেখাবো বলতে তিনশো ওয়াট লোড দিচ্ছি। এই যে দুইশো ওয়াট একটা জ্বললো, এই যে একশো ওয়াট একটা জ্বললো, তিনশো ওয়াট লোড। লোডের পরে ভোল্টেজ আছে দুইশো বিশ, একুরেট আছে, হার্স এয়ার আছে। আর আমাদের ওভারলোড নাতাশা গোল্ডে সবসময় খেয়াল করবেন, চার্জিং মেশিন আর ওভারলোড হান্ড্রেড পার্সেন্ট করে দিতে হবে, না হলে মাল সমস্যা হবে, টিকাইতে পারবে না কেউ। এই যে তিনশো ওয়াট জ্বলতেছে, নিচেরটা একশো ওয়াট আর ওইটা দুইশো ওয়াট। আমরা একশো ওয়াট বন্ধ করে যদি এই যে একটা এ দেই, এই যে চারশো ওয়াট জ্বালাইলাম, এই যে মাল ওভারলোড মারছে, এই যে মাল ওভারলোড মারছে, এই যে বন্ধ হয়ে যাচ্ছে আর চালু হচ্ছে। তো এই যে আমরা ওভারলোড সাইডে দিলাম, এই যে দুইশো ওয়াট জ্বললো, এই যে আরও একশো ওয়াট জ্বালাইলাম, তিনশো ওয়াট, মানে তিনশো পঞ্চাশ ওয়াট লোড দেওয়া যাবে, চারশো ওয়াট দিলে ওভারলোড হয়ে যাবে। এই জন্য এই জিনিসটা সুরক্ষা থাকবে, কেউ বেশি মন মতো চাইলেই ইউজ করতে পারবে না, যে পরিমাণ ইউজ করার দরকার এই পরিমাণ ইউজ করতে পারবে। তো আমরা এই যে বন্ধ করে দিলাম। তো আমাদের প্রত্যেকটা মালই এভাবে একুরেটভাবে চেক করে দেওয়া হয়। তো আমরা এই যে কারেন্টে প্লাগ ঢোকাচ্ছি, এই যে এসি লেখা উঠছে, মানে কারেন্টে পড়ছে, এখনও চার্জিং ধরে নাই। তো চার্জিং ধরলে সিএস লেখা উঠবে, এখনও ধরে নাই। এটা জানেন যে বিশ তিরিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড পরে এটা চার্জিংয়ে পরে এই যে সিএস লেখা উঠছে। এই যে এম্পিয়ার ধরছে নয় এম্পিয়ার, এম্পিয়ার নয় এম্পিয়ার ধরছে। এই যে চার্জিং নয় এম্পিয়ার ধরে প্রায় ব্যাটারি যেহেতু ফুল হয়ে গেছে, এই জন্য এম্পিয়ার আস্তে আস্তে কমে যাইতেছে, আরও কমে যাবে। তো এটা ফুল চার্জ হয়ে গেলে আস্তে আস্তে দু তিন এম্পিয়ারে চলে আসবে, এম্পিয়ারে দু তিন এম্পিয়ারে চলে আসবে ধরো তো। আর আমরা এই যে ব্যাটারি প্রায় ফুল চার্জের কাছে, প্রায় চোদ্দো পার্সেন্টের কাছে, এই যে তেরো পার্সেন্ট টু, মানে আস্তে আস্তে তেরো পার্সেন্ট উপরে গেলেই তো ব্যাটারি ফুল হয়ে যাইতেছে, প্রায় ফুলের কাছাকাছি। এই যে ব্যাটারি ফুল দেখি এই যে আস্তে আস্তে পার্সেন্ট বাইরে যাইতেছে, এই যে দেখছেন পার্সেন্ট বাড়তেছে ব্যাটারি ফুল কাছে, এই জন্য এম্পিয়ারে এম্পিয়ারের সময় ফুল কাট হয়ে যাবে। এটা প্রথম থাকবে চার পাঁচে পাঁচ ছয় আস্তে আস্তে এম্পিয়ার, এই সময় সাড়ে চোদ্দো এরকম উঠবে আস্তে আস্তে, দুই এম্পিয়ার তিন এম্পিয়ার এক দুই এম্পিয়ার তিন এম্পিয়ার থাকবে। জানেন যে নাতাশা নাতাশা গোল্ডে এরকমভাবেই থাকে। এই হলো আমাদের মাল। এরকম ছোটোখাটো যারা মধ্যবিত্ত পরিবার, যারা একটা দুইটা রুম দুইটা দুইটা ফ্যান চালাবেন, চার পাঁচটা লাইট চালাবেন, লাউটার অনু এই সমস্ত চালাইতে চান, তারা এই মালটা নিতে পারেন, সবচেয়ে সাশ্রয়ী হবে। এবং এই যে আমাদের ড্রেসিং করা শেষ, এই যে এই যে ডিসপ্লের লাইন, ইনভার্টারের সুইচের লাইন এভাবে দিয়ে আমরা পাতলাম। আর এই যে এই তারের সাথে কত এভাবে সুন্দর করে যতটুকু পারছি গোছানোর চেষ্টা করছি। আমাদের চেয়ে আরও অনেক ভাইয়ের কাজ আরও গোছানো হয়, এতে কোনো সমস্যা নাই। আমরা চেষ্টা করব একটা জিনিস যতটুকু গুছিয়ে দেওয়া সম্ভব হয়। এই যে আমরা এই তারগুলা এই যে হিট ফ্রিজের বইরা এভাবে আমরা এই যে এটা এভাবে ড্রেসিং করছি। তো এই যে ভিতরের ফিউজ টিউজ সহ একটা জিনিস যতটুকু গোছানো সহকারে করা যায়। এছাড়া এই যে আমাদের দূরের থেকে যদি দেখাই, এই যে এতটুকু গুছাইতে পারছি। ইনভার্টার দিলে এই যে আইপিএস লেখা উঠলো, তো দেখলেনই। আর চার্জিংয়ে দিলে সিএস লেখা উঠবে। তো সব কিছু ঠিক আছে। আমরা এই ব্যাটারিতে টেস্ট করি, মানে এম্পিয়ার টেম্পিয়ার যা আছে সব কিছু ম্যাচিং টেচিং কইরা আমরা একটা মাল সর্বোচ্চ সব কিছু করার পরে যেটা সবচেয়ে যতটুকু ভালো করা যায় অতটুকু একটা জিনিস ভালো করে চেষ্টা করে তারপরে আমরা মাল একটা ফিটিং দিয়ে তারপরে আমরা প্যাকেটিং করি। তো যারা মধ্যবিত্ত পরিবার এবং মোটামুটি রিলেভেন্ট প্রাইজের ভিত্তিতে নিতে চান, যারা কমের ভিতরে মোটামুটি ইন্ডিয়ান বুদ্ধে করা এরকম ভালো মানের আইপিএস নিতে চান, তো ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের সাথে আস্থা আস্থার সহিত আমাদের কাছ থেকে মালগুলা নিতে পারেন। ইনশাল্লাহ আশা করি ভালো চলবে। তো সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।